Hi, good morning. সকালের শুরুটা আমাদের হয় সবারই ব্রেকফাস্ট খেয়ে, তাই আমিও ব্রেকফাস্টটা নিয়ে তোমাদেরকে দেখাতে চলে এসেছি। এই দেখো, এটা আমার নয়, বরের ব্রেকফাস্ট। এক কাপ ভর্তি দার্জিলিং টি। আর আসল আকর্ষণ হলো এটা, দুটো মোয়া, একটা কেক, কুচো নিমকি আর সঙ্গে টেস্টি অ্যান্ড হেলদি ছোলা ভাজা। আশা করি এটা তোমাদের ভালোই লাগলো। আমি পরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। সকাল অ্যামাজন থেকে ডেলিভারি চলে এসছে। দেখ মা, খোলাই তো মাই গো।
ও চুল কাটা দেখেছে, দেখো এখন চুল কাটছে।
এই যে
ভালো ইয়েলো ইয়েলো ইয়েলো। বাবু বাবু,
এত বড় বক্স, ভাবলাম বোধহয় কী বা এসছে। একটা হিট, এটা হচ্ছে আরশোলার স্প্রে।
এটা তো আমরা ওখানে ছবি পাঠাইনি বাবা,
এটা হচ্ছে ল্যাকমের একটা ক্রিম।
আর কিচ্ছু না।
ভগবান, এই একটা ক্রিম আর
এই এই তুই এদিকে।
এই একটা হিট আর এই একটা ল্যাকমের ক্রিম, এইটুকু জিনিস এর জন্য দিয়েছে একটা এত বড় বাক্স। আমরা ভাবলাম কত কিছু এসছে। সকালবেলায় ভাত হয়ে গেছে, এখন রান্না হচ্ছে ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত। Hi, good morning. আজকে 17ই জুলাই বুধবার। আজকে মহরম, তাই বাবা মেয়ে দুজনেরই ছুটি আছে, দুজনেই বাড়িতে আছে, তাই সকাল সকাল কাজকর্ম শুরু হয়ে গেছে। সকালবেলা তোমাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটাও শুরু করে দিলাম। সকাল থেকে যেটা প্রধানত করেছি, বেশ খানিকক্ষণ বসে সেলাই করেছি। আর প্রচণ্ড গরম, গরমে একেবারে পচে যাচ্ছে, তাই আর টিপ টিপ কিচ্ছু পরিনি। মনে হচ্ছে গরম মানে ঠান্ডা জলের মধ্যে চুবে বসে থাকি। এখানে রান্না বান্না শুরু করেছি, ভাত হয়ে গেছে, কেটের জন্য ভাত কি আমার ফ্রেমে ঢোকার চেষ্টা করছে কেন এরা? কেটের জন্য ভাত হয়ে গেছে, কেটের জন্য চিকেন হয়ে গেছে, গতকালের ডাল রান্না করা আছে, ওর বাবার জন্য ভাত হয়েছে খালি, আমরা ভাত খাবো না, আমরা অন্য খাবার খাবো। আমরা কি খাবার খাবো সেটা তোমাদেরকে খাওয়ার সময়ই দেখাবো। এখন পোস্তটা বেটে রেডি করে নিই।
রান্না করো কেন? 3 দিনও শেষ হয়নি।
তুমি অত কম খাও কেন? কটা এসছে এবার?
তিনটে এক স্টার।
তিনটে।
অ্যামাজন থেকে একবারে এলে পরে আমি একবারে দেখাতে পারি, এই যে বারে বারে আসছে তাই তোমাদেরকে বারে বারে দেখাতে হচ্ছে।
পজ করে রেখে দে। এটা আবার রেখে দিলাম আমারটার জন্য প্রিহিট হতে। ছড়িয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স,
Molybdenum, which enhances the efficiency of the catalyst. A catalyst is required to
দিয়ে দিচ্ছি পিৎজা সিজনিং পাউডার,
A catalyst is required to accelerate the reaction at the optimum temperature. The catalyst which is finely divided amount of
সঙ্গে পিৎজা কাটার। এবার দিয়ে দিই হিয়াকে।
molybdenum, promoted molybdenum, which enhances the efficiency of the catalyst.
আয়,
The catalyst only accelerates the reaction and does not.
এই যে আমি আমার পিৎজাটা নিয়ে চলে এসেছি, চটপট করে দুপুরে খাওয়াটা সেরে নিই। হিয়ার চৌকো পিৎজা কেমন হয়েছে
ভালো হয়েছে,
বল?
কোনোদিন খারাপই হয় না।
এই যে আমারটা খেয়ে দিয়ে নিই, পরে কথা বলছি। সন্ধ্যেবেলা চা বানাতে চলে এসেছি, ডাবর ভেদিক টি। এই চা পাতাটা আমরা সাধারণত ব্যবহার করি না, এই চাটা আমরা ডাবর হানির সঙ্গে ফ্রি পেয়েছি, তো খেয়ে তো দেখতে হবে। কাটছি, দেখি ব্যবহার করে কেমন খেতে, ভালো যদি লাগে খেয়ে তাহলে না হয় আবার আনা যাবে।
প্যাকেটে লেখা আছে এখানে আসাম টি, দার্জিলিং টি আর নীলগিরি টি মেশানো আছে। দেখতেই পাচ্ছি অনেক কিছু আছে, এর মধ্যে হার্বসও আছে। আমি বিশেষ করে এখানে এলাচের খোসাটা চিনতে পারছি। চলো দেখি বানিয়ে। জল ফুটছে, যেহেতু লাল চা খাবে তাই অল্প একটু পাতা দিলাম, হয়ে গেছে।
চা পাতা কই? কি চা এটা?
এটা ভেদিক টি।
ভেদিক।
এটা মনে হচ্ছে দুধ চা খেতে বেশি ভালো লাগবে।
তুমি খাবে?
আমি চা দেখি। Hi, good evening. সারাদিন তোমাদের সঙ্গে আড়াল থেকে কথা বলে বলে এই সন্ধেবেলা প্রথমবার তোমাদের সঙ্গে এলাম সামনাসামনি কথা বলতে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে একদম ভালো লাগছে না। আর চাটা বানালাম, হিয়া আমাকে জিজ্ঞেস করছে তুমি খাবে? চা তো আমি খেলে পেট ব্যথা করবে, কিন্তু নতুন জিনিস দেখলে খেতে ইচ্ছে করে না, বড্ড খেতে ইচ্ছে করছে। যা প্রথমে যেটুকু চা পাতা দিয়েছিলাম ওটুকু দিয়েই মনে হয়ে যেত, বরের কাছে মনে হচ্ছে লিকারটা বেশি হয়ে গেল। আর কিছু করার নেই, ফার্স্ট টাইম তো যেমন হয়েছে হয়েছে। না না, চিনি বেশি হয়েছে ওর জলটা শুকিয়ে যাওয়ার জন্য। এই এতগুলো কাপড় জামা কবে থেকে এখানটায় পড়ে আছে, এখন ঢুকিয়ে দিই।
মাম, কেটে দাওনি?
কেটের খাওয়া হয়ে গেছে, পাপা দিয়েছিল। রাখার জায়গা পাচ্ছি না, এখানে আয়রন করতে হবে যেগুলো, সেগুলোও রেখে দিয়েছি। আর এইগুলোকে কোথায় রাখি এখানে? সারাদিন গোছাবো, আলমারি গোছাবো গোছাবো ভাবলে আর অন্য কাজ হয় না, ওই জন্য আলমারিটা অগোছালোই থাকে। ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, ফ্যানটা চালিয়ে আবার সেলাই করতে বসলাম। আজকে সকাল থেকে বেশ অনেকটাই সেলাই হয়েছে, দেখাই। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এই গোটাটাকে শেষ করেছি, এই গোটাটা বানিয়ে তারপর গেছি রান্নাঘরের কাজ করতে। বাবা, আমাদের এখানে সাধারণত কারেন্টই যায় না, আর কারেন্ট গেলেও ইনভার্টার আছে, তাই আর বাইরে অন্ধকারটা দেখতে আসি না। কিন্তু কি হয়েছে, আমাদের ব্যাটারিটা অল্প খারাপ হয়ে গেছে, তাই সে বেশিক্ষণ ব্যাকআপ দিচ্ছে না। প্রচণ্ড গরম, ফ্যান চালালেই সে ওভারলোড দেখাচ্ছে। তাই আমি এলাম ছাদে একটু হাওয়া খেতে, যদি একটু গরম কম লাগে। হ্যাঁ, অবশ্যই গরম কম লাগছে। আর অন্ধকারও যে এত সুন্দর হয়, কি যে ভালো লাগছে।
এই যে, কিন্তু ক্যামেরায় না বোঝা যাচ্ছে না রাতের সৌন্দর্যটা অতটা। OMG কিছুই তো দেখা যাচ্ছে না। খুব সুন্দর অন্ধকারেরও যে একটা সৌন্দর্য, দারুণ লাগছে, বিশেষ করে আকাশটা। এখনই একটা ভিডিও পোস্ট করলাম আকাশ তারায় ভরা, কিন্তু আকাশটা তারা নেই, একদম মেঘলা আকাশ। বাহ, মোবাইলের আলোয় গাছগুলোকে দেখতে ভারী সুন্দর লাগছে। কি হয়েছে, কেন এলি? ওরে বাবা, দেখো হিয়া এই বাতিল ট্যাবের মধ্যে। ও এটা বলাই হয়নি বোধহয়, জানো এই ট্যাবটা ব্যাটারি খারাপ হয়ে গেছে বলেছিল সার্ভিস সেন্টার থেকে, সেজন্য আমরা নতুন ট্যাব কিনেছি। তারপরে এই ট্যাবের ব্যাটারিটাকে আমরা চার্জ দিয়েছি দিয়েছি দিয়েছি, ওমা এটা চলছে। এখন এই পুরনো এই ফ্যানটাকে খুঁজে বের করেছে। ও ও একটা ছবি তুলে নে।
হাওয়াও ভালোই দেয়।
আচ্ছা, পাওয়ার ব্যাংকে দিয়ে চলে না?
হ্যাঁ, শুধু সি টাইপে চলবে না, বাকিগুলো চলবে। কি বলে তোমার যে কানের ওটাতে দিলেও চলবে।
ঠিক আছে।
ট্যাবের চার্জ হলে ইনভার্টার চার্জ তো হবে,
কখন যে কারেন্টটা আসবে, উফ।
টাইম লাগবে।
এই অন্ধকারের মধ্যেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ কারেন্ট এসেছিলো অনেক পরে, আর এতক্ষণ ধরে গরম ভোগ করে এত শরীরটা খারাপ লাগছিল যে আর নতুন করে ভিডিও কিছু রেকর্ড করা হয়নি। তাই এই অন্ধকার দেখতে দেখতেই আজকের ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.